একটা সুন্দর বাংলাদেশ চাই, শান্তির বাংলাদেশ চাই। এই কথাগুলো তিনি উপস্থাপন করেছেন। সেই কথাগুলো না নিয়ে ওনারা শুধু ওই একটা কথা নিয়ে পড়ে আসেন। উনি বলতেছেন এই আজহারী সাহেবকে উল্টাপাল্টা বক্তব্য দেওয়ার কারণে দেশ থেকে দেশান্তরী করা হয়েছিল, আবারও উনি আসছে। এই উল্টাপাল্টা কথা যদি বলে, ওয়াজ নসিহত এইভাবে যদি করতে থাকে, তাহলে ওনাকে আবারও লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া লাগবে। কি হুমকি চিন্তা করেন। হ্যাঁ, মহিলা মানুষ, আলেমদের প্রতি শ্রদ্ধা সম্মান না রেখে এইভাবে কথা বলে। আমি এই পাপিয়াকে বলতে চাই, আপনাদেরই দলের ব্যারিস্টার রুমিন ফারহানা, নাম শুনছেন তো আপনারা, ওনার বক্তব্য শুনে দেখবেন উনি নিজে টকশোতে বলেছেন যে বিভিন্ন অঞ্চলে আমাদের দলের নাম নিয়ে অনেকে অলরেডি চাঁদাবাজি শুরু করে দিয়েছে, বিভিন্ন জায়গায় পুকুর দখল, সিএনজি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখল করা শুরু করেছে, উনি নিজে বলেছেন। তো আপনাদের নেত্রী বলতেছে, বিভিন্ন সংবাদ মিডিয়াতে কথাগুলো প্রচার হয়েছে, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতে গিয়ে লোকজন ধরা পড়তেছে, আপনারা দেখতেছেন না, চোখ কান খোলা রাখতেছেন না। এই জিনিসগুলো সমাজে কেন ঘটবে? আমরা বলতে চাই 16 বছর আমরা জুলুমের শিকার হয়েছিলাম, নতুন করে এই দেশে আর যেন কোনো চাঁদাবাজের জন্ম না হয়, কেউ যেন জুলুম না করে। যেই দলই ক্ষমতায় আসুক, আমরা চাই সৎ মানুষ। কথা বলেন না কেন? যারা এই সমাজের কল্যাণে, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে ভালো কাজ করবে, যাদের ভিতরে সত্যিকারের দেশপ্রেম থাকবে, দেশের মানুষের জন্য মায়া মহব্বত ভালোবাসা থাকবে, কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই 16 বছরে এমন ভাবে দুর্নীতি হয়েছে, দেশটাকে লুটে পুটে খেয়ে দেশের আর কিচ্ছু নাই, সব শেষ হয়ে গেছে। বিদায় নতুন করে কেউ যেন দুর্নীতি করার সুযোগ না পায়, আমাদের চোখ কান খোলা রাখার দরকার আছে না না? আর পাপিয়া ম্যাডামকে বলবো, খবরদার আলেমদেরকে নিয়ে বাজে ভাষায় কথা বলবেন না। আপনার বাবার বিয়ে কিন্তু আলেমেরাই পড়াইছে, আপনার বিয়েও পড়াইছে, কথা কোন ঠিক কি না? এই জন্য আলেমদেরকে শ্রদ্ধা রেখে, সম্মান রেখে কথা বলবেন। উনি বলতেছেন এই মুষ্টির চাল তুলে হুজুরের ওয়াজ মাহফিল করে, এইভাবে দিন চলে, এগুলো কথা? আপনি আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, ওয়াজ নসিহত আপনার কাছে যা ইচ্ছা তাই মনে হয় না। কোরআন সুন্নাহর এই কথাগুলো এই দাওয়াতি প্ল্যাটফর্ম নিয়ে যারা উল্টা পাল্টা মন্তব্য করে, এদের কাছ থেকে জাতিকে সাবধান হতে হবে, কথা বলে ঠিক কিনা? বহু বছর ধরে এই দেশে এই কোরআনের দাওয়াতি প্ল্যাটফর্মে মানুষ কথা বলতেছে। 14 সাল থেকেই 24 সাল পর্যন্ত কোরআনের মাহফিলে কথা বলতে গেলে অনুমতি লাগতো, কথা বলেন।
আরে আলহামদুলিল্লাহ, 5ই আগস্টের পরে আর কোরআনের মাহফিল করতে কোনো অনুমতি লাগতেছে না, কিন্তু আপনারা যে ভাষায় কথা বলতেছেন তাতে আমাদের ভয় হয়, ভবিষ্যতে না জানি আমাদের কপালেও কি আছে, কথা বলে ঠিক কিনা। এই জন্য আমরা বলতে চাই একটু সাবধান হয়ে কথা বলেন, যত কথা গায়ে মাখাবেন তত সমালোচনার শিকার হবে। এই জন্য আলেমদেরকে নিয়ে সমালোচনা করা যাবে। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের জনপ্রিয়তা কত জানেন? আপনারা সবাই যদি এক জায়গায় দাঁড়ান আর উনি যদি এক জায়গায় দাঁড়ায়, কি মনে হয় আপনাদের সমাবেশের চাইতে ওনার কোরআনের মাহফিলে কোরআনের কথা শোনার জন্য বেশি লোক যাবে? কথা বলে ঠিক কিনা? এই জন্য সাবধানে কথা বলেন, আজারি মাজারি বইলেন না, ওনাদেরকে চেনেন না, সারা পৃথিবীর মানুষ চেনে আর আপনারা চেনেন না। আপনাদেরকে কয়জন চেনে? আপনাদের নাম কয়জন মানুষ জানে? আর বাংলাদেশের সবচাইতে এখন আলোচিত যে বক্তা, যার নাম সুখ্যাতি পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, তার নাম হলো ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই। কথা বলে ঠিক কিনা? এই জন্য ছোট করে খাটো করে দেখবেন না। আল্লাহ যেন এই সমস্ত মানুষদের মার্জিত ভাষায় এবং ভদ্র ভাষায় কথা বলার তৌফিক দান করেন, আল্লাহ যেন তাদের হেদায়েত দান করেন। জোরে বলুন আমিন। যত আলেমদের পিছে লাগবেন তত আপনারা ছোট হবেন, কারণ বিগত সরকারের পতন হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ ওলামা একরামদের গায়ে হাত দেওয়া, আলেমদেরকে লাঞ্ছিত করা। কথা বলে ঠিক কিনা? যারা আলেমদেরকে লাঞ্ছিত করেছিল আজকে পুরো পৃথিবীর সামনে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করেছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আলেমদেরকে মাইনাস করে কথা বলবেন না, ওলামা ইকরামদেরকে নিয়ে বাজে মন্তব্য করবেন না। ভবিষ্যতে আলেমদেরকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করবে যারা, ডাস্টবিনে নিক্ষেপ হবে তারা। আলেমদেরকে সম্মান দিতে শিখুন। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার আমার আমলনামা ধরিয়ে দিবেন। ইকরা কিতাবাকা, আজকে তোমার কিতাব তুমি পড়ো, তোমার আমলনামার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। মানুষ তখন নিজের আমলনামা পড়বে আর আফসোস করে বলবে, মালি হাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এত বড় একটা আশ্চর্যজনক একটা কিতাব, যেখানে ছোট কথাও লেখা বাদ যায় নাই, বড় কথাও লেখা বাদ যায় নাই। মানুষ নিজের আমল নামা পড়ে নিজে অবাক হয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ এই এই অপরাধগুলো আমি করি নাই। মানুষ যখন অস্বীকার করবে, নিজের আমল নামা পড়ে নিজেই যখন অস্বীকার করবে, বলবে আল্লাহ এটা আমার আমল নামা না। দুনিয়াতে দুই নাম্বারই করত, মরণের পরেও কিয়ামতের ময়দানে আবারও আল্লাহর সামনে দুই নাম্বারে করার পরিকল্পনা করবে। আমার আল্লাহ বলবে, দুনিয়াতে চিটারি বাটপারি করে আসছো, পরকালেও সিটারি বাটপারি করবা, আমি আল্লাহর সামনে তা তো হবে না। আমি আজকে আহকামুল হাকিমিন, আমি আল্লাহ আজকে ন্যায় বিচার করব। মালিক ইয়াউমিদ্দিন, শেষ বিচার দিবসের মালিক আমার আল্লাহ। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দা নিজের আমলনামা দেখার পরে অস্বীকার করবে, আল্লাহ তাআলা তার জবানটাকে বন্ধ করে দিবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আল্লাহ তাআলা বান্দার জবানে মোহর লাগিয়ে দেবে। আপনার হাত তখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার পা তখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার দেহের অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে। আল্লাহু আকবার। তাহলে সাবধান, হাত দিয়ে অন্যায় কিছু করা যাবে না, পা দিয়ে অন্যায় পথে চলা যাবে না, চোখ দিয়ে বন্ধ কিছু দেখা যাবে। তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম, মসজিদের হুজুর 5 টাকা এদিক সেদিক করলে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। মাদ্রাসার ইমাম, মাদ্রাসার মুহতামিম হুজুর যদি এদিক সেদিক করে তাকেও আল্লাহর কাছে হিসাব দিতে হবে। সমাজের নেতা, চেয়ারম্যান, মন্ডল, মাতাব্বর, এমপি, মন্ত্রী, তারা যদি এদিক সেদিক করে তাদেরকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। নেতা বলে ফেরেশতারা ছাড় দেবে না। নেতা যদি এদিক খেয়াল করেন, নেতা যদি এলাকার চেয়ারম্যান হওয়ার পরে এলাকায় নেশাদ্রব্য কমে যায়, এলাকায় যদি অন্যায় অপরাধ কমে যায়, গান বাজনা অশ্লীলতা কমে যায়, সমাজে যদি ভালো কাজ সে চালু করতে পারে, চেয়ারম্যানকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এর উত্তম পুরস্কার দেবেন। কথা বলে ঠিক কিনা? কিন্তু সে চেয়ারম্যান হওয়ার পরে এলাকায় যদি মদ, জুয়া, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা এগুলো বাইরে যায়, অশ্লীলতা, উলঙ্গপানা, নাচ গান এগুলো যদি বেড়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে এগুলো ব্যাপারে তাকে হিসাব দিতে হবে। কারণ সে ছিল একটা ইউনিয়নের অভিভাবক, মেম্বার হলো একটা ওয়ার্ডের অভিভাবক, এমপি হলো একটা নির্বাচনী এলাকার অভিভাবক, আর প্রধানমন্ত্রী যে হবে সে হবে পুরো বাংলাদেশের অভিভাবক। অবশ্যই প্রত্যেকটা নেতাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কিয়ামতের ময়দানে নেতা এদিক খেয়াল করেন, যা দুর্নীতি করছে, লুটপাট করে খাইছে, সব আল্লাহ গলায় ঝোলায় দেবে, ডেউটিন সহ সবকিছু সহ। নেতা যখন কিয়ামতের ময়দানে উঠবে, মানুষ দেখে বুঝবে এই সেই নেতা, লুটে পুটে খাইছে। দেখেন না, ব্রিজে ঢুকানোর কথা ঢুকে দেয় বাস, ব্রিজ উদ্বোধন করার আগে রুকুত চলে যায়। কথা কন, কথা কন, এরকম আছে না নাই? যারা দুর্নীতি করে লুটে পুটে দেশটাকে খেয়েছে, রাস্তায় বরাদ্দ হয়েছে, 5 কোটি টাকা, কোনো মতে 1-1.5 কোটি টাকা দিয়ে রাস্তা খরচ, মানে কালো পিস পাইরে দিয়ে যায়, ছাগল পেশাব করলে ভেঙে যায়, আর বাকি টাকা সব পকেটে। বরাদ্দ হয় বিশাল একটা বাজেট, কিন্তু কাজের বেলায় পরিপূর্ণ বাজেট দিয়ে কাজ হয় না। কথা বলে ঠিক কি না? আজ পর্যন্ত দেখেছেন কোন রাস্তায় বিপুল পরিমাণে বাজেট দেওয়ার পরে সেই টাকা বেঁচে গেছে আর সেই টাকা মন্ত্রণালয় ফেরত দিয়েছে, এমন নেতা পাওয়া গেছে? পাওয়া যায়নি। এমপি মন্ত্রী যারা ছিল লুটে পুটে খেয়েছে, হাজার হাজার কোটি টাকার মালিক, দেশে বাড়ি বিদেশে বাড়ি। কথা বলেন না কেন? আজকে গ্যারেজে 5-10 কোটি টাকা দামের গাড়িগুলো পড়ে আছে, এমপি মন্ত্রী নাই। আছে ভাই, আছে? সব পালিয়ে গেছে। বড় বড় কথা বলতো, পালাবো না হারাবো না, আছে আছে। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই এক কুখ্যাত বিচারপতি কালামানিককেও ওই একই ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। কথা বলে ঠিক কিনা? টকশোতে বসে আমার বোনকে অপমান করে রাজাকারের বাচ্চা বলেছিল। কথা বলে না, রাগ করেন নাকি আপনারা? ভয় পাচ্ছেন কোনো কথায়? ওদের বিচার হওয়া দরকার আছে না নাই? 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল 23, সিরিয়ালে আমার নাম্বার কত ছিল? 23। যারা আলেমদের তালিকা করেছিল ওরা বিনা তালিকায় কলার পাতায় শুয়ে থাকে। এই খেলা কা? জোরে বলেন কা? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করত, 41 সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল, কিন্তু 5ই আগস্টে 2024 সালে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। কথা বলে ঠিক কি না? মাইক পালে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে বাংলাদেশের পুরো মাঠ পড়ে আছে, কিন্তু ওই খেলোয়াড়রা নাই। আর একজনের শরীরই চলতো না, জনগণের সাথে ঠাট্টা বিদ্রুপ করে ভেলটায় কথা বলতো, খেলা হবে। এখন সেই এমপি মন্ত্রী আছে, সব পালিয়ে গেছে। কথা বলে ঠিক কি না? কার খেলা? নেতা দেশি, বাড়ি হলো বিদেশি। লন্ডন আমেরিকায় বাড়ি বানায়, আমেরিকায় কানাডায় ওদের বাড়ি আছে। এই দিক খেয়াল করেন, নির্বাচিত হওয়ার আগে আজকের এই প্রোগ্রামে মধ্যমণি আমাদের মাথার তাজ হযরত মাওলানা শাব্বির আহমেদ রশিদ আহমদ বারকাতুহুম আলিয়া, আল্লাহর এই গোলাম আমাদের মাঝে উপস্থিত। লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক প্রিয় হুজুরের সম্মান মর্যাদাকে আরো বৃদ্ধি করে দেন, জোরে বলুন আমিন। ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে নেতা যদি একটু এদিক সেদিক করে, জনগণের হক 50 কেজি চাল 50 কেজি যদি বুঝায়া দেন, ভালো করে বুঝবেন, ফেরেশতারা ওইটাও লিখে রাখবে। আবার 50 কেজির জায়গায় যদি 5 কেজি মাইনাস করে, 5 কেজি এদিক সেদিক করে, সেই ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এমন নেতা আছে বয়স্ক ভাতার কার্ড নিতে গেলে 2-1 হাজার খায়, কথা বলে না কেন ভাই? তো এগুলো আল্লাহর কাছে হিসাব দিতে হবে না? অবশ্যই হিসাব দিতে হবে। আপনি পোস্টারের নিচে কি লিখছেন? সেবা করার সুযোগ দিন। তো সেবার নামে জনগণের পকেট ডাকাতি করবেন, এইরকম নেতা সমাজে দরকার নাই। কথা বলেন। নির্বাচনের আগে সাইকেল কেনার টাকা নাই, মোটর সাইকেল কেনার টাকা নাই, আর নেতা নির্বাচিত হওয়ার পরে 5 বছর এমপি মন্ত্রী চেয়ারম্যান থাকার পরে কিশোরগঞ্জ শহরে বাড়ি, ঢাকায় বাড়ি, বিদেশে বাড়ি, ব্যাংকে হাজার হাজার কোটি টাকা কে দেয়? ফেরেশতা জিবরাইল। হ্যাঁ, এ টাকা পাই কোথায় ওরা? জনগণ সারা জীবন গরিব গরিবই থাকে, অসহায় অসহায় থাকে, আর নেতারা আঙ্গুল ফুলা কলার কাজ। এ কথা বলেন, কথা বলেন। সামনে আর এরকম দুর্নীতিবাজের যেন এই দেশে জন্ম না হয়, সে দায়িত্ব আপনাদেরকে নেওয়া লাগবে। কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কৃতকর্মের কাছে আবদ্ধ থাকবে, নিজের কৃতকর্মের কাছে দায়বদ্ধ থাকবে। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনাকে দিতে হবে। তাহলে ইমাম সাহেব যা করে লিপিবদ্ধ করা হয়, নেতারা যা করে লিপিবদ্ধ করা হয়, যুবকেরা যা করে ফেরেশতারা দেখেও না লেখেও না। কথা বলেন না কেন? কোন যুবক যদি পার্কে বসে বান্ধবীর হাত ধরে বসে থাকে, ফেরেশতারা কিন্তু ওই জায়গায় থাকে না, শরম করে। কি বলে? হে যুবক, বিবাহের আগে একটা নারীর হাত ধরে পার্কে বসে আছো, আল্লাহর ফেরেশতারা কি দেখে না? তোমার আমলনামায় কি বিষয়টা লেখা হচ্ছে না? তাহলে আল্লাহকে যদি ভয় করো, তাহলে কোনো বান্ধবীর হাত ধরে নাই, বউয়ের হাত ধরে ঘরে বসে থাকবা। অন্য নারীর হাত কি স্পর্শ করা জায়েজ না হারাম? এই যে পরকীয়া প্রেম করে পরনারীকে নিয়ে যেখানে সেখানে যাও, আল্লাহর ভয় যদি তোমার অন্তরের ভিতরে থাকে, তুমি কোনোদিন 14 ফেব্রুয়ারিতে একটা গোলাপ ফুল নিয়ে বান্ধবীর পিছে ঘুরতে পারো না। 5 টাকা ফকিরকে দেওয়ার ক্ষমতা নাই, আর 500 টাকার গোলাপ ফুল কিনে বান্ধবীর পিছনে ঘোরে।
এরকম যুবক আছে না নাই? 14ই ফেব্রুয়ারিতে কার ওড়না ধরে টান দিয়েছো, কারে নিয়ে বাক বাকুম বাক বাকুম পায়রা করে পার্কে বসেছিলে রে যুবক? প্রত্যেকটা কথা কিন্তু লিপিবদ্ধ করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে আপনি আমি যা করতেছি বাজান, প্রত্যেকটা কৃতকর্ম আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখতেছেন, ফেরেশতাদের মাধ্যমে রেকর্ড করে রাখতেছেন। সরকারের যখন সিআইডি ডিএবি থাকে, আল্লাহর ফেরেশতারা গোপনে প্রকাশ্যে সবগুলো লিপিবদ্ধ করে রাখতেছেন। বিদায় সাবধান, আপনি দুনিয়ার জমিনে যা করেন, সুদ খাইতেছেন, ঘুষ খাইতেছেন, জিনা ব্যভিচারি করতেছেন, যা করতেছেন, মিথ্যা কথা ফাহিশা কথা বলতেছেন, সব কিন্তু লিপিবদ্ধ করা হচ্ছে। কোনো দিক দিয়ে বাঁচার কিন্তু আপনার উপায় নাই। বাঁচার উপায় আছে একটাই, অপরাধ করেছেন তওবা করে আল্লাহ রাস্তায় ফিরে আসা লাগবে। যুবকেরা বিয়ে করে, বাসর করে বউ এক জায়গায়, যুবক আর এক জায়গায়। বিবি বলে, কি ব্যাপার, তুমি কি কাছে আসবা না? বলে, হুজুর বলেছে মহারানা পরিশোধ না করে স্ত্রীকে স্পর্শ করা যাবে না। আমাদের সমাজে অনেক যুবক আছে বিবাহ করে কিন্তু স্ত্রীর মহারানা বুঝিয়ে দেয় না। স্ত্রীর মহারানা এটা প্রত্যেকটা নারীর হক, এই হক প্রতিষ্ঠিত করার দায়িত্ব হলো প্রত্যেকটা পুরুষের। আপনার স্ত্রীর মহারানা বুঝিয়ে দিয়ে তাকে বিবাহ করবেন। আমরা মহারানা দেওয়া তো দূরের কথা, উল্টো যৌতুক নিয়ে বিয়ে করি। যৌতুক নেওয়া জায়েজ না হারাম? জোরে বলেন। খালি ওই যে বিদ্যুতের বিলে লেখা থাকলে হবে না, যৌতুক নেব না, যৌতুক দিব না, পল্লী বিদ্যুৎ। হ্যাঁ, ওই জায়গায় লেখা থাকলে হবে। কাঁচা পায়খানা খাওয়া যেমন হারাম, কন্যা পক্ষের কাছ থেকে জোর করে যৌতুক দাবি করা তেমনি হারাম। হে যুবক, তোমার অন্তরে মায়া দয়া নাই? একটা মা বাবা 16-18 বছরের একটা ফুটান্ত গোলাপের মতো মেয়ে লালন পালন কইরা কত কষ্ট করে বড় কইরা কলিজাটা ছিঁড়ে তোমার মতো একটা অপরিচিত ছেলের হাতে তুলে দিচ্ছে। উল্টো তো শ্বশুরকে ডিসকভার কিনে দেওয়া দরকার যে আব্বা যে জিনিস আজকে দিলেন, কথা কন, শ্বশুরও খুশি হয়ে হাতিয়ে দেওয়া দরকার। আর এরা উল্টো শ্বশুরের থেকে জুলুম করিয়া যৌতুক নেয়। এক ছেলে বউরে সেই পিটায়, কয় ভাই এত পিটাও কেন? কয় পিটাইব না, এই বেহা নারীর বাবা 1.5 লাখ টাকা দেওয়ার কথা, মাত্র 50,000 টাকা দিছে। আমি শ্বশুর বাড়ি থেকে এখনো 1 লাখ টাকা পাই, মনে হয় হাল খাতার টাকা পাই। যারা যৌতুকের জন্য বউকে পিটায় এরা হলো ছোট লোক, কথা বলে ঠিক এরা। আর যারা বরপক্ষ সাইজা কন্যা পক্ষের উপরে জুলুম করে যে আমরা উমুক বংশের লোক, 300 জন 500 জন ছাড়া বরযাত্রী আমরা যাই না, এইভাবে জোর করে খাওয়ার সাথে ভিক্ষা করে খাওয়া ভালো। এই কথা কন, আপনার কয় লাখ টাকা হয়েছে, ছেলের বাড়িতে অনুষ্ঠান হবে, 10টা গরু জবাই করে এলাকার 10,000 লোককে খাওয়ায় দেন, কোনো সমস্যা নেই, কিন্তু কন্যা পক্ষের উপরে জুলুম করা যাবে না। আর যেই বিয়েতে যত খরচ কম, সেই বিয়েতে তত বরকত বেশি। আর আপনারা কি করতেছেন? আতশবাজি, হই হুল্লার, মেহেদি উৎসব পাইছেন কই এগুলো? কোন আলেম ওলামা বলে যে মেহেদির নামে, এই যে হলুদের নামে আপনারা যে রঙ্গলীলা করেন, বলেন কোন হুজুর কইছে? মেয়েরা হলুদ রঙের শাড়ি পরে ছেলের বাড়িতে যায় ছেলেকে হলুদ দিতে, আবার ওই পক্ষের কিছু লোক আসে হলুদ শাড়ি পরে মেয়ের বাড়িতে। এগুলো পাইছেন কই আপনারা? নাটক সিনেমা দেখে শিখছেন, তাই না? আল্লাহ যেন এই জাতির মানুষকে হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। মুসলমানের বিয়েতে 7 দিন বক্স ভাড়া করে ডিক ডিক আওয়াজ দিয়ে মাটি কেঁপে ফেলে দিচ্ছে গান বাজনা দিয়ে। বিয়ে কার বাড়িতে? হিন্দুর বাড়িতে না মুসলমানের বাড়িতে? তাহলে বলেন, এই যে বিয়ের নামে যে আপনারা গান বাজনা করেন, জায়েজ না হারাম? এক মুরব্বী যা বলতেছে, বাবা আসরের নামাজ হবে এখন, তুমি একটু সাউন্ডটা কমায় দাও। তখন বলতেছে বিয়ে কি প্রতিদিন করব? আরো আওয়াজ বাড়িয়ে দিছে। মুরব্বী এখন নামাজে দাঁড়ায়ও কাঁপে, এই বক্সের আওয়াজ খালি ঠিক ঠিক করে কথা কন। আজকে গান বাজনার আওয়াজ দিয়া যুবক মাটি কাঁপাইতেছ না, একদিন কবরে যাইবা, এই কবরের মাটি কিন্তু তোরে কবরে নিয়ে কাঁপাবে, সেই দিন টের পাবি। বিবাহের নামে গীত গান সম্পূর্ণ হারাম। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। তরুণ শালীরা যায় দুলে ভাইয়ের গায়ে গায়ে কি সুন্দর করে হলুদ মাইকে দেয়। আহ, বউ পাওয়ার আগে শালির টাচ কি যে মজা লাগে না? নির্লজ্জ বেহায়া অসভ্য ছেলে কোথাকার। আল্লাহ যেন এই জাতির তরুণ যুবকদের হেদায়েত দান করেন, একটু চিল্লা বলেন আমিন। এগুলো নোংরামি চলবে না। কোরআন সুন্নাহ মোতাবেক ওলামায়ে কেরামদের কাছ থেকে শুনে কিভাবে সুন্নত তরিকায় বিবাহ করা যায় আর বিবাহের অনুষ্ঠানটা কিভাবে করতে হয় আলেমদের কাছ থেকে শুই না যাই না, তারপরে বিবাহ করবা। আর বিয়ে করার আগে তালাকের মাসালাটা জেনে নেবা। কথায় কথায় বউকে তালাক দিয়ে মুফতি সাহেবের পায়ে পড়বা, এটা হবে না, ওইটাকে জেনে নেবা। আল্লাহ যেন যুব সমাজকে হেদায়েত দান করেন, একটু চিল্লায় বলেন আমিন। আমার কথা কি আপনারা বিরক্ত হয়েছেন? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য যুবক যারা দেন মোহর ফাঁকি দিয়েছ, এখনো সময় আছে, বইয়ের মোহনটা বুঝিয়ে দিবা। আর মা বোন যারা বসে আছেন, মা খবরদার খবরদার, আপনার স্বামী আপনাকে উপযুক্ত দেন মোহর না দেওয়া পর্যন্ত বিবাহিতে রাজি হবেন না। আর যেই ছেলে আপনার বাবার কাছ থেকে যৌতুক নিতে চায়, এমন ছেলের সাথে বিবাহ করবেন না। কথা বলেন না কেন? তাহলে দেখবেন যুবকের এমনি ঠিক হয়ে যাবে। আল্লাহ যেন যুব সমাজকে হেদায়েত দান করেন। আর আপনারা যা বাবা আছেন, অনেক বাবার 4-5টা ছেলে হলে তার কিন্তু একটা গরম থাকে।
মুরব্বী যায় দোকানে বলতেছে আমার এক কাপ চা দাও। কয় চাচা সেই গরম। কয় বড় ছেলের বিয়ের ডাক উঠছে 3.5 লাখ টাকা, নিয়ত করেছি 5 লাখ টাকা হলে ছেলের বিয়ে দেব। এরকম যৌতুক লোভী বাবা আছে না না? বাবা এরকম হলে হবে না, বাবা হওয়া লাগবে উল্টো। ছেলে যখন বলবে আব্বা আমি বিয়ে করব, বলে মহারানার টাকা আছে, বিবিকে কি দিবা? আগে মহারানার টাকা রেডি করো, তারপরে তোমার বিবাহের প্রস্তাব আমারে দিও। বাবার উচিত ছেলেকে উল্টো মহারানার দিকে উৎসাহ দেওয়া যায়, বাবা বিবিকে একটু মহারানা দিতে হয়, তোমার সাধ্য অনুযায়ী 50,000 1 লাখ যা পারো দিবা, আগে মহারানার টাকা রেডি করো তারপরে বিবাহ দেব। আর বাবা উল্টো কসাই হয়েছে, ছেলে কয়টা পাইছে কয় যেভাবেই হোক আজকে মেয়ের বাপ থেকে খসায় নিয়ে আসবো, একেবারে চাল ডাল যা আছে সব চাই, টেলিভিশন যা যা লাগে, ফার্নিচার বোঝেন নাই, খেতা সেলাই করা সুই পর্যন্ত চাইয়া বসে। এরকম ছোট লোকই করবেন না। আল্লাহ যেন আমাদের লোভ লালসা মুক্ত ঈমান দান করেন। একটু জোরে বলেন না আমিন। আমার ভাইয়েরা, লম্বা হবে, লম্বা করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ, নিজের কৃত কর্মের কাছে দায়বদ্ধ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন। আপনার জীবনের কৃতকর্ম বলতে আপনি সব বোঝেননি। দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে ব্যবসা প্রতিষ্ঠানে দোকান বাটে যা করতেছেন, খাদ্যে ভেজাল দিচ্ছেন, ওজনে কম দিচ্ছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, দুধে পানি মিশাইতেছেন, জমির আল ঠেলতেছেন, যা কিছু করতেছেন সব কিছুই রেকর্ড করা হচ্ছে, সংরক্ষণ করা হচ্ছে, লিপিবদ্ধ করে রাখা হচ্ছে। কথা বলে ঠিক না? এজন্য সাবধান। এরপরে আল্লাহ বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন, যারা ডান পাশে থাকবে তারা নিরাপদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা সাবিকুন উলাইকাল মুকাররাবুন। আল্লাহ সূরা ওয়াকিয়ার ভিতরে জানায় দিলেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষকে তিন শ্রেণীতে ভাগ করবেন। এর মধ্যে যারা ডানপন্থী তারা হবে জান্নাতি, সুবহানাল্লাহ বলেন। ডান পাশে যারা থাকবে তারা হবে নিরাপদ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ডান পাশে অবস্থান নেবে এই ডানপন্থী ব্যক্তিদের জন্য আমার আল্লাহ বলেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন, যারা ডান পাশে থাকবে এরা প্রবেশ করবে জান্নাতের বাগানে, সুবহানাল্লাহ বলেন। তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে। ফি জান্নাতি।